আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর একটা তথ্য। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন প্রচুর পরিমাণ। বিএনপি নেতা এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের ভাগিনী ঈশিতা হিন্দুত্ববাদী ইসকন সদস্য বিদ্যুৎ মাঝির প্রেমের ফাঁদে পড়েছে। তার মানে কি বুঝতে পারছেন কোথায় হাত দিয়েছে ইসকনের সদস্যরা? আপনারা জানেন, ভালো করে জানেন যে বিএনপির এই নেতা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই বাবর, যিনি ভারতের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। এখন তাকে তো ভারত কন্ট্রোল করতে পারে নাই, কিন্তু তাকে হাতে নেওয়ার জন্য, কবজায় নেওয়ার জন্য তার ভাগিনার সঙ্গে, ভাগ্নি তার সঙ্গে আপনার লাইন মারতেছে, তাকে প্রেমের ফাঁদে ফেলে নষ্ট করে ভিডিও ধারণ করে হয়তো ব্ল্যাকমেলের মাধ্যমে হয়তো বাবরকে হাতে নেওয়ার একটা চেষ্টা প্রচেষ্টা হয়তো এই ইসকনের সদস্যরা অলরেডি করে ফেলেছে। এটা কত দূর কি গেছে আমি জানি না, কিন্তু আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে বাবর ভাই নলেজে পর্যন্ত চলে যায়। আপনাদেরকে ছবি সহ স্পষ্ট সব কিছু দেখাচ্ছি প্রিয় দর্শক, আপনারা এক এক করে ছবিতে সব কিছু দেখতে পাবেন। এখানে যে পোস্টটি করা হয়েছে আপনারা ভালো করে একটু খেয়াল করে দেখেন যে বাবরের ভাগ্নি ঈশিতা সে কীভাবে ফাঁদে পড়েছে। ছেলে ফেসবুকে ককটোর মুসলিম বিদ্বেষী, আসাদ নূরকে ফলো করে, মোদিকে ফলো করে, এমন হিন্দুদের ফাঁদে বাবরের ভাগিনা ঈশিতা চৌধুরী আর আরেক বান্ধবী উম্মে সালমা, দুইজন বান্ধবী একসাথে ফাঁদে পড়ছে আর কি। যেসব নেতারা ভারত বিরোধী হয় তাদেরকে প্রথমে টার্গেট করে, যদি কন্ট্রোলে না করতে পারে তখন তাদের আপনজনদেরকে টার্গেট করে। বুঝতে পারছেন? বাবর ভাইকে তো কন্ট্রোল করতে পারে নাই 5 আগস্টের পর এখন তার আত্মীয় স্বজনকে টার্গেট করে কিন্তু বাবরকে কন্ট্রোল করার একটা চেষ্টা প্রচেষ্টা চলতেছে। ঠিক আছে, ভারতের র এবং ইসকনের কিন্তু এটা একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা ফাঁস করে দিচ্ছি। আশা করি যে আপনার ভিডিওটি শেয়ার করে বাবর ভাইকে সচেতন করবেন এবং তার ভাগ্নির জীবনটাকে রক্ষা করবেন। ঠিক আছে, আমরা এই ভাগ্নি টাগ্নি তারপর যত মুসলিম মেয়েরা আজকে পাবের ফাঁদে পড়ছে, হিন্দুদের সাথে সম্পর্ক রাখে, হিন্দু ছেলেদের সঙ্গে ডেটিংয়ে যায়, খাবার খায়, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, এদের পক্ষে না। এসব মেয়েদের ধর্ষণ হওয়ার, এসব মেয়েদেরকে ধর্ষণ করে মেরে ফেললেও এদের পক্ষে আমরা কখনো কথা বলবো না, কারণ এসব মেয়েরা হচ্ছে দুশ্চরিত্রা মেয়ে এবং এসব মেয়েরা হচ্ছে কুলাঙ্গার মেয়ে। এদের সব পাপের ফল, যে যেমন কর্ম করবে তেমন ফল পাবে। এদের পক্ষে কখনো আমি কথা বলবো না। তারপরেও যেহেতু এই নিউজটি এসেছে, বাবরের ভাগ্নি, বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এবং তাকে ধর্ষণ করে ভিডিও ধারণ করে বাবরকে ব্ল্যাকমেল করার একটা চিন্তা ভাবনায় তারা আছে। অতএব এই ক্ষেত্রে আমি সচেতন করতেছি, সতর্ক করতেছি বাবর ভাইকে, জাস্ট বাবর ভাইকে বাঁচানোর জন্য। আপনারা সবাই ভিডিও শেয়ার করেন। তো প্রিয় দর্শক, একটা কথা এমনিতেই কল্পনা করুন, বাবরের ভাগ্নির কোনো অশ্লীল ভিডিও যখন তাদের হাতে আসবে তখন তারা বাবরকে কিন্তু খুব সহজে ইউজ করতে পারবে। দেখছেন পরিকল্পনা কি? এভাবে কিন্তু বাংলাদেশে কিন্তু এত এই 17 বছর ধরে আওয়ামী লীগ কীভাবে কন্ট্রোল করছে, অথবা ভারতের রয়্যাল এজেন্টরা কীভাবে বাংলাদেশের নেতাদেরকে কন্ট্রোল করছে, বিভিন্নভাবে মেয়েদেরকে দিয়ে অশ্লীল ভিডিও তৈরি করে তাদেরকে এভাবে ফাঁদ আটিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে কিন্তু ভারত কিন্তু এতদিন বাংলাদেশের এইসব আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিয়ে এই দেশটা পরিচালনা করছে এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে। ঠিক অনুরূপভাবে এই কাজগুলো কিন্তু এখনও চলমান আছে এবং চেষ্টা প্রচেষ্টা চলতেছে। ঠিক আছে, অনেক বিএনপি নেতারাও কিন্তু এই ফাঁদে পড়ে গিয়েছে, এই জন্য ভারতের সুরে তারা কথা বলে। যেহেতু আমরা এই বিষয়টা এখন জেনে গিয়েছি এবং বিশেষ করে আপনারা স্ক্রিনে দেখেছেন প্রিয় দর্শক, বাবরের ভাগ্নিকে টার্গেট করে ফেলছে। আপনি চিন্তা করেন, দুজন হিন্দু ছেলে টার্গেট করে ফেলছে তার দুই বান্ধবীকে, মানে কতটা ভয়ঙ্কর। এবং একাধিক ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এই ঈশিতার সঙ্গে বাবরের ভাগ্নির সঙ্গে তারা ঘোরাফেরা করতেছে। এগুলো স্পষ্ট, এগুলো তো খুব সতর্কবার্তা।
এরপরে কি বাবর ভাইরা সতর্ক হবে না? বিএনপি সতর্ক হবে না? এবং ইসকনের বিরুদ্ধে কি তারা অবস্থান নেবে না? বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, তাদের এই কার্যক্রম বন্ধ করতে হবে, না হলে আমাদের অনেক মুসলিম ঘরের মেয়েরা সর্বনাশের শিকার হবে। সর্বনাশ হোক, আমি তাদের পক্ষে কখনোই বলি না, কারণ এরা মানে কুলাঙ্গার সন্তান। এদেরকে বাড়ি থেকে যেসব ফ্যামিলিতে দেখবেন যে এই ধরনের কর্মকাণ্ড করতেছে কোনো মেয়ে, সে মুসলিম হোক আর হিন্দু হোক, কঠিন ধুলাই দেবেন, কঠিন ধুলাই দেবেন। এরপর সোজা না হলে বাড়ি থেকে ঘাট দরকার বের করে দেবেন। এরপরে যাই দর্শনের শিকার হোক আর নষ্ট হোক যাই হোক, বাড়িতে উঠে দেবেন, লাথি মেরে বের করে দেবেন। এদের পক্ষে কখনো আমরা কোনো কথা বলবো না, ঠিক আছে? যেমন কর্ম তেমন ফল পাবে। মিডিয়াতে যেসব মেয়েরা এসে স্বীকারোক্তি দেয় না, আমাকে ইয়ান করছে ত্যান করছে, এদেরকে মাটির তলে অর্ধেক এই পর্যন্ত বেরিয়ে পাথর মেরে এদেরকে দুনিয়া থেকে শাস্তি প্রদান করা দরকার, ঠিক আছে? তো এদের পক্ষে কখনো আমরা নাই, ঠিক আছে? আর অবশ্যই এই ব্যাপারে সচেতন হতে হবে। বাবরের যে ভাগিনী আছে ঈশিতা, তাকে বাঁচাইতে হবে, বাবর ভাইকে বিলাকমেলের হাত থেকে বাঁচাইতে হবে। ভিডিও শেয়ার করেন।